আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা SSC 2025 batch আছো, তোমাদের আগামী 10ই এপ্রিল থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো প্রথম পরীক্ষাটি হচ্ছে বাংলা প্রথম পত্র। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য বাংলা প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ সাজেশন শেয়ার করা হবে। এই শেষ সাজেশনটি তোমরা যদি এখান থেকে দেখতে পারো তাহলে অবশ্যই এখান থেকে ভালো পরিমাণের কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা সাজেশনের মধ্যে আমরা তোমাদের জন্য প্রথমে সৃজনশীল অংশটি রেখেছি। এখানে তোমাদের গদ্যগুলো রাখা হয়েছে এবং কোন গদ্যটি বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের স্টার মার্ক দিয়ে দেখানো হয়েছে। এখানে তোমাদের আছে হচ্ছে শুভা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, নিম গাছ অথবা একাত্তরের দিনগুলি, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর এখানে আছে তোমাদের সাহিত্যের রূপরীতি, মমতাদি, প্রবাস বন্ধু। এখানে গদ্য থেকে তোমাদের চারটি সৃজনশীল আসবে, ন্যূনতম দুটির উত্তর করতে হবে। অর্থাৎ এখান থেকে তোমাদের সবগুলো গদ্য থেকে চারটি সৃজনশীল আসবে এবং ন্যূনতম এখান থেকে অবশ্যই দুটির উত্তর করতেই হবে। এখানে প্রথমে যে পাঁচটি দেখতে পাচ্ছ তোমরা, পাঁচটি গদ্য দেখতে পাচ্ছ, প্রথম পাঁচটি এখান থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এই পাঁচটা থেকে অবশ্যই তিনটি কমন আসবে ইনশাল্লাহ। অর্থাৎ তুমি যদি সৃজনশীল কমন পেতে চাও তাহলে অবশ্যই এই পাঁচটি ভালোভাবে পড়ে যাবে সৃজনশীলের জন্য, অবশ্যই গদ্য থেকে এখান থেকে কমন পেয়ে যাবে। তবে তুলনামূলক যারা একটু বেশি পড়াশোনা করো তারা সবগুলো অবশ্যই পড়ে যাবা, তাহলে অবশ্যই তোমার পরীক্ষা আরও ভালো হবে ইনশাল্লাহ। তো এখানে প্রথম পাঁচটি রয়েছে তোমাদের শুভা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, নিম গাছ, একাত্তরের দিনগুলি, আমাটির ভেপু, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচটি অবশ্যই সুন্দরভাবে পড়ে যাবে, তাহলে অবশ্যই এখান থেকে তিনটি কমন পাবে ইনশাআল্লাহ। আশা করি তোমাদের গদ্যের জন্য সৃজনশীল সাজেশনটি পেয়ে গেছো। এখন আসো আমরা কবিতার দিকে একটু লক্ষ্য করি। কবিতা তোমাদের এখানে আছে হচ্ছে তোমাদের পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, রানার অথবা বঙ্গবাণী, সেই দিন এই মাঠ আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। তো এই কবিতাগুলো তোমাদের সিলেবাসের মধ্যে আছে, কিন্তু এই কবিতা থেকে তোমাদের হচ্ছে তিনটি সৃজনশীল আসবে, এখান থেকেও তোমাদের ন্যূনতম দুটির উত্তর করতে হবে। তবে এখানে আমরা যে সাজেশনটি দিয়েছি এখানে প্রথম পাঁচটি দেখো, পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত আর রানার অথবা বঙ্গবাণী। এই লিস্টের প্রথম পাঁচটি থেকে আশা করা যাচ্ছে তোমাদের তিনটি কমন থাকবে ইনশাল্লাহ। তো তুলনামূলক যারা একটু ভালো পড়াশোনা করো তারা অবশ্যই সবগুলো কবিতা দেখে যাবে। অর্থাৎ এখানে প্রথম পাঁচটি যে তোমাদের কবিতা দেওয়া হয়েছে এগুলো পড়লে তুমি অবশ্যই এখান থেকে তিনটা সৃজনশীল কমন পেয়ে যাবে, তাহলে তুমি সবগুলো সৃজনশীল উত্তর দিতে পারবে ইনশাল্লাহ, তাহলে তোমার পরীক্ষা অনেক ভালো হবে। তো এখানে যদি আমরা সহপাঠের দিকে একটু লক্ষ্য করি, তুমি সবগুলোই পড়বে অবশ্যই, কিন্তু এই পাঁচটি অবশ্যই একটু ভালোভাবে পড়বে, কারণ এগুলো তোমাদের হচ্ছে শেষ সময়ের জন্য পড়া অতীব জরুরি। এরপর সহপাঠের মধ্যে তোমাদের একটি হচ্ছে উপন্যাস আছে আর একটি হচ্ছে তোমাদের নাটক আছে। এখানে উপন্যাস থেকে তোমাদের দুইটি সৃজনশীল আসবে, ন্যূনতম একটির উত্তর করতে হবে। আবার নাটক থেকে তোমাদের দুইটি সৃজনশীল আসবে, ন্যূনতম একটির উত্তর করতে হবে। এই কারণে তোমাদেরকে অবশ্যই দুইটাই সুন্দরভাবে পড়তে হবে। আর যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো পড়ে যাবে, তাহলে অবশ্যই এখান থেকে সৃজনশীলও কমন পেয়ে যাবে।
তো আশা করি তোমাদের সৃজনশীল অংশের জন্য সাজেশনটি পেয়ে গেছো। এখন চলো আমরা হচ্ছে তোমাদের এমসিকিউ এবং জ্ঞানমূলকের জন্য কিছু সাজেশন শেয়ার করি। এই পিডিএফ এর মধ্যে তোমরা হচ্ছে এই এমসিকিউ ও জ্ঞানমূলকের সাজেশনটি পেয়ে যাবে। এখানে এই পিডিএফ এর মধ্যে দেখো আমরা প্রতিটা গদ্য এবং পদ্যের জন্য আলাদা আলাদাভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি। এখানে দেখো যেমন শুভা দিনে কয়বার গোয়াল ঘরে যেত? 3বার। শুভার বাবার নাম কি? বাণীকণ্ঠ। প্রতাপ শুভার মর্যাদা বুঝতো কেন? উত্তর হচ্ছে ছিপ ফেলে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা প্রতিটি পদ্য এবং গদ্যের জন্য আলাদা করে তোমাদেরকে দিয়েছি। এই প্রশ্নগুলো যদি তুমি সুন্দরভাবে পড়তে পারো তাহলে অবশ্যই এখান থেকে জ্ঞানমূলক প্রশ্নটি কমন পাবে, আবার এখান থেকে এমসিকিউও কমন পেতে পারো। তাই অবশ্যই আমাদের এই সাজেশনটিতে থাকা প্রতিটি গদ্য এবং পদ্যের জন্য যে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো সুন্দরভাবে পড়বা। এখানে দেখো প্রতিটি আলাদা আলাদা, যেমন মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা লেখক হচ্ছে মোহাম্মদ ওয়াজেদ আলী, এর জন্য গুরুত্বপূর্ণ যে জ্ঞানমূলক প্রশ্ন হয় বা এমসিকিউর জন্য যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে দেখো প্রতিটা প্রশ্নের শেষে কিন্তু বিশেষ কিছু স্টার আছে, যেগুলোতে স্টার আছে এগুলো অবশ্যই সুন্দরভাবে পড়বে, কারণ এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। আমরা স্টার দিয়ে দিয়েছি যাতে তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে এগুলো সুন্দরভাবে পড়তে পারো বুঝে বুঝে। তাহলে আশা করি বাংলা প্রথম পত্রের সাজেশনটি পেয়ে গেছো। আমাদের এই চ্যানেলে BiddaGhor.com, এই চ্যানেলটিতে আমরা হচ্ছে প্রতিনিয়ত তোমাদের প্রতিটি পরীক্ষার সাজেশন শেয়ার করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এই আশা রাখে আজকের ভিডিওটি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।